দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ভোটের দামামা বাজতেই প্রস্তুতি সব মহলে। তবে এই আবহেও মন খারাপ মেদিনীপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষদের, কারণ ওয়ার্ডে নেই একটিও বুথ। এবার ওয়ার্ডের মানুষদের ভোট দিতে যেতে হবে পাশের ওয়ার্ডে। ওয়ার্ডের সরকারি ভবন কম থাকার কারণে বছর কয়েক আগেই পাশের ওয়ার্ডে স্থানান্তরিত হয় চোদ্দ নম্বর ওয়ার্ডের পাঁচটি বুথ। অতি সম্প্রতি ছাত্র সংখ্যার অভাবে ধুঁকতে থাকা একটি প্রাইমারি স্কুলও বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাকি দুটি বুথও স্থানান্তরিত হয়েছে পাশের ওয়ার্ডে। এর ফলে গোটা ওয়ার্ড কার্যত বুথ শূন্য। এই ওয়ার্ডেই ভোটার সংখ্যা কম বেশি সাড়ে পাঁচ হাজার। অন্য ওয়ার্ডে ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি সমস্যায় পড়তে হবে এলাকার মহিলাদের। ঘটনায় সরব বিজেপি, বিরোধিতায় পোস্টার দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, ওয়ার্ড থেকে সমস্ত ভোটকেন্দ্র সরানোর আগে প্রশাসনিক আধিকারিকদের অবশ্যই কথা বলা উচিত ছিল ওয়ার্ডবাসীর সঙ্গে। এভাবে বুথ শূন্য হওয়ার পিছনে শাসক দলকেই দায়ী করছে গেরুয়া শিবির।
আস্তে আস্তে চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে সমস্ত বুথই বাইরে চলে যাচ্ছে। এইদিকের ভোটাররা ভোট দেয় একুশ নম্বরে মাদ্রাসায়, এইদিকের চিংড়িমাসায় দিকের ভোটাররা ভোট দেয় রামচন্দ্র রাধা মাধবজি ভোট কেন্দ্রে, স্কুলে, হাই স্কুলে, ওটাও পনেরো নম্বরে। সবেদন নীলমণি একটা ওয়ার্ড ছিল, ওয়ার্ডে ভোট কেন্দ্র ছিল রামচন্দ্র বিদ্যানিকেতন, সেটাও শুনছি নাকি উনিশ নম্বর ওয়ার্ডে শিবালয় বিদ্যা মন্দিরে চেঞ্জ হয়ে গেছে। তো চোদ্দ নম্বর ওয়ার্ডবাসী পক্ষ থেকে দাবি করছি যে চোদ্দ নম্বর ওয়ার্ডের জনগণ, চোদ্দ নম্বর ওয়ার্ডের ভোটাররা, বৃদ্ধ বৃদ্ধারা যাতে নিজের ওয়ার্ডে নিজের সুচিন্তিত মতামত প্রয়োগ করতে পারে তার সুবন্দোবস্ত করতে হবে।
সমস্যার কথা মানছেন মেদিনীপুর শহর তৃণমূলের শহর সহ সভাপতি তথা ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর বিশ্বেশ্বর নায়েক। তার দাবি, এলাকায় রয়েছে একটি লাইব্রেরি এবং একটি স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রের দোতলায় ভোটকেন্দ্র করার আবেদন জানানো হয়েছিল তাদের তরফে, তবে এখনও পর্যন্ত সেই আবেদনে মেলেনি সাড়া।
জানার সঙ্গে সঙ্গে আমরা এসডিও ম্যাডামের কাছে গেছিলাম, যে আমরা একটা লিখিত করে আকারে দরখাস্ত দিয়েছিলাম। আমাদের ওই স্কুলে যে দুটি বুথ উঠে গেছে, তার জন্য আমাদের একটি হেলথ অফিস আছে। আমি বলেছিলাম আমাদের ওই হেলথ অফিসের দোতলা রুম আছে, একতলা রুম আছে, ওইখানে করা হোক। প্লাস সারদা মা গ্রন্থাগার একটি আছে সরকারি, বলেছিলাম সেটাও করা হোক। তো কোনোভাবে আমাদের এই কথাটা কি হয়েছে আমি জানি না। পরবর্তীকালে আপনাদের মারফতে শুনছি যে এরকম বুথ উঠে গেছে। আমি চাই যে আমাদের ওয়ার্ডে এই দুটা যদি জায়গাতে যদি ভোট হয় খুব ভালো হবে।
ওয়ার্ড বুথ শূন্য হওয়ায় গণতান্ত্রিক অধিকার প্রয়োগে সমস্যা এলাকাবাসীর। সমাধানের আশায় রয়েছেন এলাকাবাসী। নিজেদের এলাকাতেই হোক বুথ, দাবি একটাই। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.